প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বাংলা বিষয়ের নতুন বই চারুপাঠ থেকে গদ্য তৃতীয় অধ্যায় নীল নদ আর পিরামিডের দেশ এর সৃজনশীল প্রশ্ন ২ সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। সৃজনশীল প্রশ্ন ২, শ্রেয়শ্রী ও তার বন্ধুদের নিয়ে বাংলাদেশের রাজধানী ঢাকার উদ্দেশ্যে রওনা হলো। পদ্মা ও যমুনার রূপালী স্রোত পাড়ি দিয়ে তারা একসময় ঢাকায় পৌঁছায়। সেখানে তারা প্রথমে যায় লালবাগ দুর্গে। এ যেন ফেলে আসা মোগল সাম্রাজ্যের এক টুকরো রাজত্ব। মোগল সম্রাটদের স্থাপত্য ঐশ্বর্য এখানে লুকিয়ে আছে। এখানে দরবার হল, পরিবিবির মাজার ও শাহজাদা আজমের মসজিদ দেখে তারা ছবি তুলতে লাগলো। তারা শেষ পর্যন্ত স্বীকার করল, এখানে আসার ফলে তারা অতীত ইতিহাস ও সম্রাটের হারিয়ে যেতে বসা বিশাল কীর্তির সঙ্গে পরিচিত হতে পেরেছে। প্রথম প্রশ্ন, নীল নদ আর পিরামিডের দেশ রচনায় লেখক কোন গ্রন্থ থেকে সংকলন করা হয়েছে? খ, এই নীল জল দিয়ে এ দেশের চাষ হয় কেন? গ, উদ্দীপকে নীল নদ আর পিরামিডের দেশ রচনায় যে দিকের সাদৃশ্য রয়েছে তা ব্যাখ্যা করো। এবং ঘ, উদ্দীপকে শ্রেয়শ্রী ও তার বন্ধুদের ভ্রমণের উদ্দেশ্য যেন সৈয়দ মুজতবা আলীর চাওয়া মন্তব্যটি নীল নদ আর পিরামিডের দেশ রচনার আলোকে বিশ্লেষণ করো। তো চলো এখন আমরা এই চারটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল, নীল নদ আর পিরামিডের দেশ রচনায় লেখক কোন গ্রন্থ থেকে সংকলন করা হয়েছে? এর উত্তর হবে নীল নদ আর পিরামিডের দেশ রচনাটি সৈয়দ মুজতবা আলীর লেখা। রচনাটি সৈয়দ মুজতবা আলীর জলে ডাঙায় গ্রন্থ থেকে সংক্ষিপ্ত ও পরিমার্জন করে সংকলন করা হয়েছে। দ্বিতীয় প্রশ্ন ছিল, এই নীল জল দিয়ে এদেশে চাষ হয় কেন? মিশরে নীল নদ ছাড়াও অন্য কোনো পানির উৎস না থাকায় নীল নদের পানি দিয়ে চাষ করা হয়। মরুভূমির দেশ মিশর। প্রাগৈতিহাসিক যুগ থেকে মিশরের নীল নদকে ঘিরে উঠেছে সভ্যতা। এখানে একমাত্র জলাশয় নীল নদ। এই অঞ্চলে চাষের কাজে তাই নীল নদের পানি ব্যবহার করা হয়। নীল নদ মিশরের শুষ্ক মাটিকে সরস করে। নীল নদী তার বুকে চাষের ফসলে মিশরের সর্বত্র পৌঁছে দেয় বলে এই নীল জলে দিয়ে এই দেশের চাষ হয়।
প্রশ্ন গ, উদ্দীপকের নীলনদ আর পিরামিডের দেশ রচনা যেদিকে সাদৃশ্য রয়েছে তা ব্যাখ্যা করো। উদ্দীপকের নীলনদ আর পিরামিডের দেশ রচনায় লালবাগের দুর্গের স্থাপত্যশৈলীর সাথে পিরামিডের স্থাপত্যশৈলীর সাদৃশ্য রয়েছে। নীলনদ ও পিরামিডের দেশ রচনায় লেখক তার সহযাত্রীদের মিশরের পিরামিড নির্মাণ কৌশল দেখে বিস্মিত হন। চোখের সামনে দেখেও এগুলো নির্মাণ কৌশলের কারণ সহজে বোঝা যায় না। আসলে ৫০০ ফুট উঁচু রাজধানী কায়রো ছেড়ে বহুদূর চলে যাওয়ার পর হঠাৎ যখন সবকিছু ছাড়িয়ে ওই তিনটি পিরামিড দেখা যায়, তখনই শুধু বোঝা যায়। সবচেয়ে বড় পিরামিডটা বানাতে ১ লাখ লোকের ২০ বছর সময় লেগেছিল। ফারাওরা পাথর দ্বারা এই পিরামিড তৈরি করেছে। এই পিরামিডে ফারাওদের মমি সংরক্ষণ করা হতো। এখন এই পিরামিড তার শৈল্পিক স্থাপত্যকলা হিসাবে ঐতিহ্যের অংশে পরিণত হয়েছে। উদ্দীপকে ঢাকা লালবাগ দুর্গের কথা বলা হয়েছে। লালবাগের দুর্গ মুঘলদের স্থাপত্য শিল্প। এই দুর্গে মুঘলদের স্থাপত্য ঐশ্বর্য লুকিয়ে আছে। এই দুর্গে রয়েছে পরিবিবির মাজার। মুঘলদের মৃত্যুর পর এই লালবাগের দুর্গ সমাধিস্থ করা হয়েছে। লালবাগের দুর্গ ঐতিহাসিক স্থাপত্যকলা। সুতরাং বলা যায় লালবাগ দুর্গের সাথে পিরামিডের স্থাপত্য শৈলীর সাদৃশ্য খুঁজে পাওয়া যায়। সর্বশেষ প্রশ্ন, উদ্দীপকের শ্রেয়শ্রী ও তার বন্ধুদের ভ্রমণের উদ্দেশ্য যেন সৈয়দ মুস্তফা আলীর চাওয়ার মন্তব্যটি নীল নদ আর পিরামিডের দেশ রচনার আলোকে বিশ্লেষণ করো। উদ্দীপকের শ্রেয়শ্রী ও তার বন্ধুদের ভ্রমণের উদ্দেশ্য জন্য সৈয়দ মুস্তফা আলীর চাওয়া। শ্রেয়শ্রী ও তার বন্ধুদের ভ্রমণের উদ্দেশ্য এবং মুস্তফা আলীর ভ্রমণের উদ্দেশ্য একই, তা হল অতীত ইতিহাস ও কীর্তি অবলোকন করা। নীলনদ ও পিরামিডের দেশ ভ্রমণ কাহিনীর লেখক ও তার বন্ধুরা মরুভূমি ঘেরা ঐতিহাসিক শহর কায়রোতে যান। কায়রোর অদূরে গিজে অবস্থিত মিশরের ভুবন বিখ্যাত পিরামিড দেখে তারা স্তম্ভিত হয়ে যান। পৃথিবীর সবচেয়ে পুরনো স্তম্ভকীর্তি দেখে যুগ যুগ ধরে মানুষ এদের সামনে দাঁড়িয়ে বিস্তর জল্পনা কল্পনা করেছে। দেয়াল খোদাই এদের লিপি উদ্ধার করে এদের সম্পর্কে পাকা খবরের চেষ্টা করেছে। মিশরের ভেতরে বাইরে আরও পিরামিড থাকলেও গিজে অঞ্চলের পিরামিড তিনটি পৃথিবীর সপ্তাশ্চর্যের অন্যতম। দূর থেকে সবকিছু ছাড়িয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা পিরামিডগুলো হঠাৎ চোখে পড়ে। পিরামিডের পরেই মিশরের মসজিদ ভুবন বিখ্যাত এবং সৌন্দর্যের অতুলনীয়।
উদ্দীপকের শ্রেয়শ্রী ও তার বন্ধুরা মুঘল স্থাপত্যের দেখতে ঢাকায় আসে। লালবাগ দুর্গের পরিবিবির মাজার, দরবার হল, শাহজাদা আজমের মসজিদের কারুকাজ শ্রেয়শ্রী ও তার বন্ধুদের মুগ্ধ করে। তারা শেষ পর্যন্ত স্বীকার করল এখানে আসার ফলেই তারা অতীত ইতিহাস ও সম্রাটকে হারিয়ে দিতে বসা বিশাল কীর্তির সঙ্গে পরিচয় হতে পেরেছে। সুতরাং বলা যায় উভয় রচনার সাদৃশ্য হল ভ্রমণের উদ্দেশ্য অতীত ইতিহাস ও কীর্তি অবলোকন, অর্থাৎ উদ্দীপকের শ্রেয়শ্রী ও তার বন্ধুদের ভ্রমণ যেন উদ্দেশ্য যেন সৈয়দ মুজতবা আলীর চাওয়া। মন্তব্যটি নীলনদ আর পিরামিডের দেশ রচনার আলোকে যথার্থ। এই ছিল ২ নং সৃজনশীলের ৪টি প্রশ্নের সমাধান। তোমরা এগুলো এখান থেকে নোট করে নিতে পারো। এরই সাথে এই গল্পের সমাপ্তি। আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।